আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। ভিডিওটা হচ্ছে মুরগির বাচ্চা ফুটার পরে খাঁচা থেকে নামার পরে কি কি করতে হবে সেটার উপরে আমি আলোচনা। তো আমি ওদের এখন চব্বিশ ঘন্টা হয়ে গেছে, আপনারা চব্বিশ থেকে তিরিশ ঘন্টা পরে মুরগিকে খাইতে দিবেন। প্রথম কি খাবার দিবেন সেটাই আলোচনা করব। তো দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখুন আমার মুরগির বাচ্চাগুলোর চব্বিশ ঘন্টা হয়ে গেছে। এখন আমি ওদেরকে সর্বপ্রথম লেবুর পানি আর লেবুর সাথে চিনি দিয়ে দিয়েছি। লেবু হচ্ছে ভিটামিন সি, এতে মুরগির নাভিটা শুকাতে সাহায্য করবে। আর মুরগির নাভি যদি না শুকায় তাহলে কিন্তু মুরগির বাচ্চা কিন্তু সেই মুরগির বাচ্চা কখনোই সুস্থভাবে পুষ্টভাবে মানে বাঁচে না, বিভিন্ন সমস্যা দেখা দেয়। আর মুরগির নাভিটা হচ্ছে মূল মুরগির সুস্থ অসুস্থতা, বড় হওয়া ছোট হওয়ার কারণ হচ্ছে মুরগির নাভিটা। নাভিটাই হচ্ছে আপনার আসল। মুরগির নাভি যদি শুকিয়ে যায় তাহলে সেই মুরগির বাচ্চার আর কখনো কোনো সমস্যা দেখা দেয় না। তার আগে আমি বলে দিব আপনাদেরকে যে মুরগিটা আমি কিভাবে মানে কিভাবে ধরে রাখবো। এই যে আমি একটা রশি দিয়ে একটা ইটের সাথে আমি ওকে বেঁধে রেখেছি, কারণ বেঁধে যদি না রাখতাম আমি তাহলে ও কিন্তু বাচ্চাদেরকে নিয়ে এদিক সেদিক চলে যেত, পুরা বাড়ি হাঁটাচলা করতো। তখন মুরগির বাচ্চাগুলো মায়ের সাথে সাথে হাঁপিয়ে হাঁপিয়ে কিন্তু অসুস্থ হয়ে যাবে। একটা বাচ্চা আপনার সুস্থ থাকবে না, সবগুলো বাচ্চা অসুস্থ হয়ে যাবে আর ময়লা খাবার খাবে। সে সে সেক্ষেত্রে আপনাদের মুরগির বাচ্চাগুলো কিন্তু পেট খারাপ হয়ে যাবে, তখন মলে অনেক সমস্যা দেখা দিবে। আর পেটের ভিতরে মুরগির বাচ্চা চব্বিশ বা তিরিশ ঘন্টা পরে দেওয়ার কারণ হচ্ছে মুরগির বাচ্চা কিন্তু যখন ফুটে তখন কিন্তু ডিমের কুসুম থাকে, ওরা কিন্তু এই এই খাবার খাবারটাই ওরা আস্তে আস্তে ওটা মানে ওদেরকে বাঁচিয়ে রাখা সাহায্য করে। আর ওটা যদি পেট থেকে পুরোটা ক্লিয়ার না হয় তাহলে কিন্তু এই খাওয়া ডিমের কুসুমের কারণে ওরা ভারী হয়ে থাকে, ওরা দ্রুত মানে সুস্থ ইয়ে হয় না, মানে সচ্ছলভাবে হাঁটাচলা করে না। সেক্ষেত্রে আপনাদের মুরগির বাচ্চাগুলোকে আপনারা তিরিশ ঘন্টা বা চব্বিশ ঘন্টা পরে খাবারটা দিবেন, সাথে সাথে খাবার দেওয়া ঠিক হবে না। তো সেক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যে চব্বিশ ঘন্টা আপনাকে পার করতে হবে। আর আপনি যদি এভাবে লালন পালন করেন দেখবেন আপনার মুরগির বাচ্চাগুলো কত তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আপনি নিজেও বোঝার আগে দেখবেন আপনার মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হয়ে যায়। আর আমরা যখন মুরগির বাচ্চা করি তখন কিন্তু আমরা সবাই চাই যে আমাদের মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হয়ে যাক এবং সুস্থ থাকুক, ভালো থাকুক। কারণ একটা মুরগির বাচ্চার নিচে বিশ থেকে বাইশটা তেইশটা ডিম দিয়ে থাকে সবাই আশা ভরসা নিয়ে। সে বাচ্চাগুলো যদি সবগুলা ফোটে তাহলে কিন্তু যে যে মানে বাচ্চাগুলো নিয়ে মানে স্বপ্ন দেখে, অনেকে স্বপ্ন দেখে। আমিও যেমন মুরগির বাচ্চাগুলো যখন বসাই তখন আমারও অনেক ইচ্ছা থাকে যে কখন ফুটবে, কখন বাইরে হবে, কখন কী করবে। তবে সেই মুরগির বাচ্চাগুলো দেখলেই খুশি হলে হবে না, ওদের সঠিক যত্ন নিতে হবে। যত্ন না নিলে আপনার মুরগির বাচ্চা টিকবে না। কদিন পর পর ঝিমাবে, কদিন পর পর পাখনা ছেড়ে দিবে, মানে পাখনা যখন মুরগি থেকে বড় হয়ে যায়, জিম জিম করে মুরগির বাচ্চাগুলো, তখন কিন্তু মুরগির বাচ্চাগুলোকে বাঁচানোটা অনেক কঠিন হয়ে যায়। তো আপনারা লেবুর রসটা আর সাথে চিনি দিবেন। লেবুর রস হচ্ছে ভিটামিন সি, এটা সবাই জানেন। আর চিনির রসটা দিলে বাচ্চা যেগুলো দুর্বল থাকে সেগুলো কিন্তু দ্রুত মানে ওগুলো কিন্তু পুষ্ট হয়ে যায়। তো আপনারা লাইসিবিট দিতে পারেন, আপনারা দিতে পারেন রেনামাইসিন, তো সেটাও দিতে পারেন। আমি যেহেতু প্রাকৃতিকভাবে লালন পালন করি সেই জন্য আমি সবসময় এইভাবে মুরগিকে খাবার দিই, আমি এইভাবেই পালি। আর খাবারের দুই দুই ঘন্টা পরে আপনারা দিতে পারেন নারিশ খাদ্য বা স্টার্টার ফিড, যেটা সোনালি স্টার্টার ফিডটা দিবেন, সেটা খাওয়ালে মুরগির বাচ্চাগুলো তাড়াতাড়ি বড় হয়ে যাবে। ওগুলো অনেক পুষ্টকর খাদ্য। তো অনেকে মানে আপনারা অনেকে চালের খুদ খাওয়ান বা বিভিন্ন খাবার খাওয়ান, অনেকে দেখি এখন ভুসি খাওয়ায়, কিন্তু না, এগুলা খাবার না দিয়ে আপনারা সবসময় আপনারা এক মাস বয়স পর্যন্ত আপনারা মুরগির বাচ্চাগুলোকে অবশ্যই আপনারা স্টার্টার ফিড দেওয়ার চেষ্টা করবেন। এক মাসের পর আপনারা অন্য খাবার চেঞ্জ করতে পারেন। যেমন আমি এক মাসের বেশি কখনোই অন্য ফিড মানে কোনো ফিডে খাওয়াই না, তো এক মাসের বেশি খাওয়াই না এই জন্য তখন মুরগির বাচ্চাগুলো এক মাসের বয়সে ওগুলো অনেক বড় হয়ে যায়, অনেক পুষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আর তখন আপনারা ঘরোয়াভাবে খাবার দিতে পারেন, প্রাকৃতিক খাবার দিতে পারেন। তো চালের খুদ টুদ আপনারা যখন যেটা তখন দিতে পারবেন, কিন্তু তার আগে আপনারা এক মাস বয়সে পর্যন্ত আপনারা অবশ্যই মুরগিকে আপনারা অবশ্যই এক মাস বয়স পর্যন্ত মুরগিগুলোকে আপনারা স্টার্টার ফিড দেওয়ার চেষ্টা করবেন। এতে আপনাদের মুরগিগুলো তাড়াতাড়ি বড় হয়ে যাবে, একদম আপনি বোঝার আগে বড় হয়ে যাবে। আর আপনারা মুরগিকে খাবার দিয়ে রাখবেন না, খাবার খাইয়ে খাবারটা সরাই ফেলবেন। সরাই ফেললে এতে পরে মুরগির বাচ্চাগুলোকে নতুন করে খাবার দিলে ওরা আগ্রহ নিয়ে খাবে এবং সেই খাবারটা অনেক উপকারে আসে। তো অনেকে কী করে মুরগির বাচ্চাকে খাবার দিয়ে রাখে, কিন্তু না, খাবার দিয়ে রাখা যাবে না। খাবার খাইয়ে আপনি কিছুক্ষণ সময় দাঁড়িয়ে মুরগির বাচ্চাগুলোকে কিছুক্ষণ সময় পানি টানি খাইয়ে আপনারা সরাই দিবেন। আর পানি দিবেন। এখন যেহেতু অনেক গরম, গরমের মধ্যে কিন্তু আপনারা মুরগির বাচ্চাগুলোকে পানি দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই গরমে মুরগির বাচ্চা কিন্তু অনেক পিপাসা লাগে। মুরগির বাচ্চা কেন, মানুষ বলুন, গরু, ছাগল, পশু পাখি সব কিছু কিন্তু প্রচণ্ড গরমে কিন্তু মুরগির বাচ্চাগুলো মানে তাপমাত্রা থাকে ওদের শরীরে অনেক, তখন ওদের ঘন ঘন পানি পিপাসা লাগে। তো আপনারা অবশ্যই মুরগিকে পানি দিবেন। আর পানির সাথে আপনারা এগুলো যেহেতু ছোটো বাচ্চা, ছোটো বাচ্চা হোক বড় বাচ্চা হোক, মাঝে মাঝে আপনারা একটা লেবুর একটু এক একটু ওই অল্প করে একটু রসা দিবেন। আবার মাঝে মাঝে আপনারা মুরগির বাচ্চাকে স্যালাইনও দিতে পারেন। এগুলো হচ্ছে, এগুলো দিলে মুরগির যে তাপমাত্রাটা বেশি থাকবে সেটা আর লাগবে না।
আর মুরগির বাচ্চাকে আপনারা অবশ্যই সাত দিন বয়স হলে আপনারা টিকাগুলো, ভ্যাকসিনগুলো দেওয়ার চেষ্টা করবেন। রানীক্ষেতের ভ্যাকসিনটা দেওয়ার প্রথম ডোজ দেওয়ার চেষ্টা করবেন। এতে আপনার মুরগি সবসময় ভালো থাকবে, সুস্থ থাকবে, দ্রুত বড় হয়ে যাবে। আর একটা মুরগি থেকে চাইলে অনেকগুলো মুরগি করা যায়, সেটা তাও যত্ন সহকারে লালন পালন করলে। অনেক আপুরা জিজ্ঞেস করে যে আপু আপনার মুরগির বাচ্চাগুলো সবসময় দেখি বড় হয়ে যায় এবং তাড়াতাড়ি সুস্থ থাকে, সবসময় সুস্থ থাকে, সবসময় দেখি আপনি আপনি অনেকগুলো বাচ্চা করেন। তো এবার আমি একটা বাচ্চা, একটা মুরগি দিয়ে বাচ্চা বাচ্চা ফুটাইছি। তো এবার আমি একটা মুরগিই কুচে দিছি, কারণ আমার মুরগির ডিম ছিল না, আমি ছিলাম না, সেই জন্য ডিম ছিল না। তো এরপরে আমি অনেকগুলো বাচ্চা নিয়ে আসবো, তো এখনও দেরি আছে, সেটা আমি পরে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে বলবো, তো আপনারা এরকম করবেন, দু তিনটা মুরগি দিয়ে ফুটিয়ে যদি আপনারা একসাথে লালন পালন করেন, তাহলে আপনার একটা দশটা বাচ্চার জন্য যে কষ্ট, একশো আমি মনে করি একশো বাচ্চার জন্য একই কষ্ট। তো দেখা গেছে আপনার একটা বেস উঠলো, বেশ বড় করে মানে অনেকগুলো মুরগির বাচ্চা একসাথে করলে অনেকগুলো বেস মুরগির একটা বেস উঠে, তখন আপনি ওই বাচ্চাগুলো বিক্রি করে কোনো একটা কিছু করতে পারবেন। আর মুরগি দিয়ে মুরগির বাচ্চাগুলা আমি মুরগি দিয়ে কিন্তু বোর্ডিং করব, কারণ আমি সবসময় প্রাকৃতিকভাবে লালন পালন করি, কোনো ইনকিউবেটর আমি এখনও কিনিনি। আমি অনেক মুরগি লালন পালন করি বা এত বছর থেকে করে আসি, কিন্তু কখনোই ইনকিউবেটর ইনকিউবেটর আমি কিনিই নাই, বাচ্চা ফুটাবো তো দূরের কথা। আমার কাছে এরকমই ভালো লাগে চার পাঁচটা মুরগি দিয়ে বাচ্চা ফুটাই লালন পালন করলে আমার কাছে মনে হয় সে বাচ্চাগুলো বড় হয়, দ্রুত সুস্থ থাকে এবং ডিমে আসা পর্যন্ত ওরা কিন্তু খুবই সুস্থ থাকে। আর ওই মুরগাগুলো কিন্তু আমার মনে হয় যেটা আমি মানে যেটা আমি ভাবি যে এই মুরগিগুলো তখন মানে ডিমে যখন আসে সঠিক বয়সে তখন সব বেশি বেশি ডিম দেয়। এরকমভাবে প্রাকৃতিকভাবে লালন পালন করলে। আর আমি মাটাকে বেঁধে রেখেছি, মাটাকে বেঁধে না রাখলে এতক্ষণে আমার মুরগির বাচ্চাগুলো নিয়ে ও পুরা দেশ ঘুরতো, তখন বাচ্চাগুলো হাঁপিয়ে হাঁপিয়ে মারা যেত। তো আজকের ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। তো ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।